लाइक 200-300 साल से पहले से होगा।
আরে বাপরে।
হায়দ্রাবাদের বিড়লা মন্দিরটা দেখে খুবই শান্তি পেলাম। মন্দির ছেড়ে বাইরে যখন চলে আসলাম, রাস্তায় ওঠার পরে এত জোরে বৃষ্টি, পুরো ভিজে গেলাম।
বন্ধুরা সবাই কেমন আছো? সূর্যোদয় ভোলাতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে যাচ্ছি হায়দ্রাবাদের সব থেকে নাম করা মন্দির। সেই মন্দিরের নাম কি? বিড়লা মন্দির। বিড়লা মন্দিরে যেতে গেলে পুরো ভিডিওটা দেখো, এখানে কি আসলে কোথায় কোথায় ঘুরবে। আর মোটামুটি হায়দ্রাবাদের ভিডিও অনেকগুলো ছাড়া আছে, ভালো ভালো জায়গা ঘোরার জায়গা সেগুলো। আর তোমাদের সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। এখন হয়তো বৃষ্টি হবে হবে ভাব। তো বন্ধুরা রাস্তায় বেরিয়ে কথা বলি, আর বেশি টাইম নেই, টাইম হয়তো শর্ট। ঘরটা গুছিয়ে নিলাম, ঘরটা গুছিয়ে বেরিয়ে পড়লাম এবার যাওয়ার পথে। যেতে যেতে কথা বলবো, সরি বন্ধুরা।
আমার লাইফে প্রথম এই বিড়লা মন্দিরে যাচ্ছি। তো এই রাস্তাটা, বিড়লা মন্দিরে যাওয়ার রাস্তাটা অল টাইম জ্যাম থাকে। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাটা কেমন। আর হায়দ্রাবাদের রাস্তাটা ভাই অনেকেই দেখতে চায় অথবা কেমন, আমরাও গ্রামে আমিও বলেছি এক সময় ভাই এই রাস্তাটা কেমন কি বৃত্তান্ত দেখে খুবই ভালো লাগতো ইউটিউবে অথবা ফেসবুকে অথবা আমি দেখেছিলাম। তো বন্ধুরা আমি আস্তে আস্তে আমি পৌঁছে যাচ্ছি। দেখো মেন আছে, আমি কথা টপিকটা ছেড়ে মনো টপিকে ঢুকে গেছিলাম, তার জন্য সরি বন্ধুরা। তো বন্ধুরা আমি দেখো হচ্ছে এই রাস্তার জামের রাস্তা দিয়ে যাচ্ছি, বেরিয়ে এসে এই শর্টকাটের রাস্তা দিয়ে চলে যাচ্ছি, মানে র্যাপিডো বুক করেছিলাম। সত্যি কথা বলতে বন্ধুরা আমার আশাটা সত্যি পূরণ হতে চলেছে। আর মন্দিরটা যেহেতু দেখা যাচ্ছে, ওটা মন্দির নয়, ওটা হচ্ছে তোমার হুসেন সাগরের পাশে হচ্ছে বিএসএফের আর্মির ক্যাম্প, ওটা হচ্ছে ওখানে আশেপাশে রয়েছে। তো বন্ধুরা তোমরা যদি কি করে আসবে, কি করে যাবে বা কোথায় থাকবে সেটা আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। বাকি তোমরা এই ভিডিওটা দেখো, মন্দিরটা বিষয়ে আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আর যেহেতু আমি মন্দিরে ঢুকতে পারবো না, তাও বাইরের সিনটা আমি পুরোটা দেখিয়ে দেবো, খুবই ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো।
এখন বিড়লা মন্দিরে পৌঁছে গেলাম। আর এই সাইডটা মেন রোড বলতে পারো। তো ফাইলানি একটা বন্ধুরা, আমি এবার যাচ্ছি, এবার তাড়াতাড়ি এখানে যাওয়ার চেষ্টা করবো। আর রাস্তাটা দেখে নাও, আমি উল্টো সাইডটা, ওই সাইড থেকে রাস্তা আছে তো, বাট আমি এই রাস্তায় এই সাইডে যাচ্ছি। ফার্স্ট যাওয়ার চেষ্টা করবো একটু। তার মধ্যে ভাবছি এখানে আছে এটা করে নেবো, মিউজিয়াম আছে, মিউজিয়ামে যাবো। আশা করি খুবই ভালো লাগবে। চেষ্টা করবো পুরোপুরি ভিডিওটা করার জন্য, বাকি তোমরা দেখতে থাকো। একটা কি বলো তো, এখানে আসার পরে আচ্ছা আমি বুঝতে পারলাম মন্দির ঢুকতে গেলে ভিডিও করতে পারবে না, তাই জন্যই যারা আছে অনেকে চায় না ভিডিও করে যাচ্ছে ভাইরাল করি এমন কিছু, বাট এখানে সেটা হবে না। এই হলো বিড়লা মন্দির, শুনেছিলাম হায়দ্রাবাদে যাচ্ছে সব থেকে নাম করা মন্দির। তো এখানে আছে এই প্রথমবার আসছে এই বিড়লা মন্দিরে। ভিডিও তো করতে পারবো না, একটু ভিডিও করতে হলে বেশি খুশি হতাম।
চলো একবার পিছনেও দেখে নাও, তোমরা পিছনে দেখে নাও, আমি তো দেখতে পাচ্ছি না, তোমরা দেখে নাও। এখানে এই দেখতে পাচ্ছ কতটা ঢালু ভাই সাহেব, বৌদির স্মাইল খুবই ভালো। তো বন্ধুরা কেমন লাগছে একবার কমেন্ট করো না, এখনো কমেন্ট করে জানাও। আর মিউজিয়াম মানে এদিকে আছে, বাট এখন ট্রাই করবো, এদিকে পরে যাবো, আগে মন্দিরটা দর্শন করব। মন্দিরটা দেখে নাও। এবার হচ্ছে দেখো, সত্যি বলতে মন্দিরে যাচ্ছে ভাই মোবাইল নিয়ে যাবো না, ব্যাগটা সব রেখে যাবো, এখানে রেখে যাচ্ছে, তারপর হচ্ছে ভিতরে ঢুকতে হবে। তারা হচ্ছে ভিডিও কোনো অ্যালাউ নেই কোনো, ঠিক আছে বন্ধুরা? সব ভালো নেই ভাই। গেট কি इधर है भाई? गेट जाने के लिए रास्ता इधर से है ना? मोबाइल बैग कहाँ जमा करना है? ओ अच्छा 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 अच्छा, एक बात बताओ, इधर अच्छा म्यूजियम किधर है? नहीं मालूम है। Thank you ভাই। কি করবো নিজেও বুঝতে পারছি না বন্ধুরা। ভাই একবার তাও একটু ঘুরে আসি, যদি ভালোভাবে ফটোটা তুলতে পারি। আমি চিন্তা করছি একটা ফটো তুলবো, ভালো হবে। ফটো না তুললে ঠিক মজা পাওয়া যায় না। বাট এই সাইডটা সবাই হাঁটছে এখন, গাড়ি পার্কিং আছে, এই দেখো এই সাইডটার উপরে এসে গাড়ি পার্কিং করতে হবে, গাড়ি ঢুকতে দেবে কিনা জানি না, but I don't know. প্রাইভেটই গাড়ি দেখছি সব। আমি মন্দির দেখতে এসে তো আমি হচ্ছে ইয়ে করে বলছি, ওয়াও আসাম লাগছে, আসাম। পার্কিংটা দেখাচ্ছি, আসার রাস্তা মনে হচ্ছে এটাই। सॉरी भाई एक बात पूछे, सॉरी बुरा तो नहीं मानोगे, वीडियो बना रहा हूँ, नो प्रॉब्लम ना भाई। ये माइक है, यूट्यूब माइक, बात करो।
ओके, बोलिए बोलिए।
अच्छा भाई एक बात बताओ, यहाँ पे मंदिर में मोबाइल क्यों नहीं लेके जा सकते?
अलाउड नहीं है ऊपर, फोटोज वगैरह काटते हैं बोल के अलाउड नहीं है ऊपर।
ओ अच्छा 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 भाई ये मंदिर कितने साल का है?
ऊपर मंदिर है ना। वो उतना कुछ अपडेट नहीं, मैं भी यहाँ का रहने वाला नहीं हूँ, तो लगता है लाइक 200-300 साल से पहले से होगा।
कुछ तो अच्छा अच्छा। अरे बाप रे, यहाँ पे अलग से फील आता है अंदर।
या
अच्छा मैंने सुना, मैंने कभी आया नहीं।
हाँ, नया वाला अपडेट किया है लेकिन पहले से होगा, क्योंकि मैं भी लाइक रिसेंटली, मैं तो कर्नाटका का हूँ, कर्नाटका का रहना, यहाँ पे जॉब के लिए आया था बस।
ओ कर्नाटक का। ओ अच्छा अच्छा, मैं तो वेस्ट बंगाल का हूँ, और कोई बंदा आना चाहते तो मैं से सोचा एक बार वीडियो बना लेता हूँ।
2 साल। अच्छा, बढ़िया।
अंदर इधर तो वीडियो तो अच्छे लग रहा है, मगर अंदर जाके वीडियो बना तो और अच्छा होता।
अंदर देंगे नहीं अभी आप।
देखे नहीं, यहाँ पे तो बैग वगैरह जमा करना होगा ना।
ठीक है, करेक्ट है।
Thank you भाई, thank you.
Thank you.
তো বন্ধুরা দাদা ভাই দেখতে পারলে কি বললো, আর হচ্ছে এটা যদি মাথায় রেখে যদি আসতে পারো তাহলে আসো এখানে, এসে খুব মজা নাও, মজা নিয়ে যাচ্ছে ভাই। দেখো মন্দিরটা হচ্ছে খুব শান্তির জায়গা এই জায়গাটা, এইসব জায়গায় আশা করো ভাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হচ্ছে যদি এখানে নিয়ে আসো না, বাড়ির লোকও শান্তি পেয়ে যাবে, অ্যাটলিস্ট বুঝতে পারবে হ্যাঁ আমার ছেলে হচ্ছে ভগবান ভক্ত, ঠিক আছে। সবাই লাইনে যাওয়া যাক গেটে থেকে আস্তে আস্তে। তো বন্ধুরা দেখি জিজ্ঞেস করে দেখি, কাউকে জিজ্ঞেস করে মিউজিয়ামটা যাবো। মিউজিয়ামটা যাওয়ার সময় এখন জায়গা না আসলে কি মজা পাওয়া যায় বলো? সত্যি কথা বলতে আমি মনে হয় না শান্তি পাই এসব জায়গায় আসলে। আর আমি কি পৃথিবীর সব ছেলে মেয়ে সবাই এখানে আসলে শান্তি পায়। এসব জায়গায় আসা উচিত আমাদের, সপ্তাহে অন্তত এক দুবার আসা তো উচিত। ম্যাক্সিমাম যারা রেগুলার আসে তারা জানে ভগবানের কাছে ভালোবাসে কেমন, আর তারাও পায়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে যাচ্ছে। তো বন্ধুরা আজকে আর যাবো না মিউজিয়ামে ভাবছি, গেলে এখানে হচ্ছে এখন টিকিট কাটতে হবে, তবে আবার হচ্ছে ক্যামেরার সামনে করে এখন টিকিট কাটতে হবে, টিকিট কেটে আবার ভিতরে ঢুকতে হবে, আধা ঘন্টা এক ঘন্টা টাইম লাগবে। এখান থেকে আমার যেতে যেতে আবার হচ্ছে গাড়ি নিয়ে এসছে কাজ করতে হবে, যেহেতু আমি একটা সামান্য একটা ড্রাইভার বলতে পারো। তো বন্ধুরা মিউজিয়ামে নেক্সট টাইম যাবো, ফ্যামিলির সাথে যাবো, এখন আর যাবো না। তো বন্ধুরা দেখে রাখো। আর এই যে ভাজামুড়ি এখানে হচ্ছে ভাজামুড়ি বলতে পারো কিছু। আর এই রোডটা দিয়ে তোমরা হচ্ছে আসতে হবে, যখন হচ্ছে কীভাবে আসবে এটা এই রাস্তা দিয়ে আসবে, ঠিক আছে। দ্বিতীয় কথা হলো ভাই এখানে আসতে গেলে ভাই খুবই শান্তির জায়গা ভাই, এখানে এসে খুব শান্তি পাবে। আর চলো আমি এই সাইডটা আমি বেরোবো, কারণ এই সাইডে যাবো না, ওই সাইডটা আমি মেন রোডে উঠবো।
মন্দির থেকে বেরোনোর পরে যখন রোডে চলে আসলাম তখন বৃষ্টি আসেনি, তারপরে যখন একটু হালকা সন্ধ্যে হয়ে গেলো তখনই বৃষ্টি লেগে গেল। তো বন্ধুরা আমি হচ্ছে আর কী করবো, পুরোটা পড়ে যাচ্ছে ভিড়ে, পুরোপুরি ভিজে গেছিলাম বলে বোঝাতে পারছি না বন্ধুরা। আমি আর হচ্ছে মানে মোবাইল টোবাইল ভিডিও শ্যুট করতে পারছিলাম না, ভিজে ভিজে বাড়িতে চলে গেলাম। তো
বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছিলো, তারপরে কি করবো, অনেক কষ্টে ভিজে ভিজে চলে আসলাম। তো বন্ধুরা আজকে আর বেশি ভিডিও করবো না।
বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টিতে পুরো ভিজে গেছি, আর হচ্ছে ওখানে আমি ভিডিও শ্যুটটা করতে পারিনি, তার জন্য সরি বন্ধুরা। কেন কি দেখো একটা জিনিস বোঝো, ভিজে ভিজে তো আর কাছে ক্যামেরা হয়ে যাচ্ছে, ভিডিও করা যায় না। এবার হায়দ্রাবাদে এই বিড়লা মন্দিরে আমি আসার পথে খুবই মজা পেলাম। আজকের দিনে আমি মন্দিরে গিয়ে অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, বুঝলাম, তো তোমাদের কাছে শেয়ার করলাম। এই ভিডিওটা আমার হচ্ছে আমার স্মৃতি হয়ে দাঁড়ালো। কারণ হ্যাঁ আমি বলতে পারবো আমি হায়দ্রাবাদে যাচ্ছি, সব জায়গায় ঘুরেছি অথবা তোমাদের কাছে শেয়ার করেছি। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, এর থেকে ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো বন্ধুরা।
আমি এর থেকেও ভালো কন্টেন্ট নিয়ে আসবো, তোমাদের সাথে কথা দিচ্ছি। তোমরা জাস্ট আমাকে একটু সাপোর্ট করো, like comment share subscribe bell icon দেওয়া নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা আশা করি সবাই এই ভিডিওটা খুবই ভালো লেগেছে, আর যদি একটু ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানাও আমাকে। তো বন্ধুরা ওকে বাই, নেক্সট ভিডিওতে দেখাবে, টাটা বাই।